নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই শ্রাবণ মাসে কিভাবে তৃতীয় সোমবার পূজা পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে উৎসর্গিত মাস। প্রত্যেক শিবভক্ত অধীর আগ্রহে এই শ্রাবণ মাসের জন্য অপেক্ষা করে থাকেন। শ্রাবণ মাসের প্রতিটি দিনই শিব পূজার জন্য প্রশস্ত। অতি ভক্তি ও নিষ্ঠা সহকারে শ্রাবণ মাসের প্রতিটি সোমবার দেবাদিদেব মহাদেবের পূজা করলে যদি তাকে তুষ্ট করা যায় তাহলে বাবার কৃপায় মনোবাঞ্ছা অপূর্ণ থাকে না। শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালনের ফলে সুখ সমৃদ্ধি সাফল্য আসে এবং সাংসারিক জীবন সুখের হয়। এছাড়াও এই ব্রত পালন করলে সন্তান প্রাপ্তি বাধা দূর হয়। অবিবাহিত পুরুষ এবং নারীরা এই শ্রাবণ মাসের ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পূজা অর্চনা করলে তাহলে তাদের বিবাহ সংক্রান্ত বাধা দূর হয়। বন্ধুরা, আমার এই চ্যানেলে আগে থেকে কিভাবে এই শ্রাবণ মাসের সোমবারগুলিতে তোমরা নতুন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করবে এবং শ্রাবণ মাসের ষোলো সোমবারের ব্রত সমস্ত কিছু ভিডিওই আমার চ্যানেলে দেওয়া রয়েছে। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলো দেখে আসোনি তারা গিয়ে দেখে আসতে পারো। আশা করি বন্ধুরা তোমাদের ওই ভিডিওগুলো খুব ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তৃতীয় সোমবার কবে পড়েছে। সোমবার পড়েছে বাংলার আঠেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর বাবা মহাদেবের আসনটি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর সাদা রঙের আসন পেতেছি। আসনে সামান্য গঙ্গার জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর আসনে সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নেব। বন্ধুরা, তোমরা আসনটি অবশ্যই সাদা রঙের পাতার চেষ্টা করো, সাদা রং বাবার অত্যন্তই প্রিয়। এরপর আসনে একটি পাত্র রেখেছি, পাত্রতে আমি বাবা মহাদেবকে স্নানাভিষেক করাবো, তাই সেই পাত্রটি প্রস্তুত করে নেব। তাই কেশরচন্দন সহযোগে একটি ওং চিহ্ন অঙ্কন করে নেব। তোমরা এর পরিবর্তে শ্বেতচন্দন দ্বারা অঙ্কন করতে পারো।
এরপর স্নানের পাত্রে আমি সামান্য পুষ্প দিয়ে আমি স্নানের পাত্রে দিয়ে নেব এবং একটি বিল্লপত্র দেব। বিল্লপত্রে আমি কেশর চন্দনের ফোঁটা দিয়ে আমি স্নানের পাত্রে নিবেদন করে দেব। আমি একে একে আমার আসন থেকে বাবা মহাদেবকে নামিয়ে আমি স্নানের পাত্রে স্থাপন করব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি স্নানের পাত্রে স্থাপন করে দেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। অভিষেক শুরু করার আগে সর্বপ্রথম বাবা মহাদেবের উদ্দেশ্যে প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করব। তাই বাবা মহাদেবের উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ এবং একটি ধূপকাঠি প্রচলন করে নেব। সর্বপ্রথম সেই ধূপকাঠি দ্বারা বাবা মহাদেবকে আরতি করে নেব। এরপর বাবার উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা বাবাকে আরতি করে নেব। বন্ধুরা, তোমরা এই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে তোমরা একটি করে বাবা মহাদেবের সামনে ঘিয়ের প্রদীপ প্রচলন করতে পারো, এতে অনেক শুভ ফল লাভ পাওয়া যায়। এরপর বাবা মহাদেবকে আজ আমি পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবো। তাই সর্বপ্রথম বাবা মহাদেবকে আমি ঘি দ্বারা অভিষেক করিয়ে নেব। বাবা মহাদেবকে ঘি দ্বারা স্নানাভিষেক করানোর সময় অবশ্যই ইদং স্নানিয়ং ঘৃতং ওং হোং বাম দেবায় নমঃ এই বলে বাবা মহাদেবকে আমি ঘৃত দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। তোমরা এর পরিবর্তে শুধুমাত্র ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করো, তোমরা বাবা মহাদেবকে ঘি দ্বারা স্নানাভিষেক করাতে পারো। বাবা মহাদেবকে ঘি দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বাবাকে মধু দ্বারা স্নানাভিষেক করাবো। তাই মধু দ্বারা স্নানাভিষেক করানোর সময় ইদং স্নানিয়ং মধু ওং হোং সত্য জাতায় নমঃ এই বলে বাবা মহাদেবকে আমি মধু দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি মধু দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। এছাড়াও তোমরা ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করেও তোমরা বাবা মহাদেবকে স্নানাভিষেক করাতে পারো। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই বলে বাবা মহাদেবকে আমি মধু দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। এরপর বাবা মহাদেবকে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করিয়ে নেব। আমি একটি পাত্রে আগে থেকে পঞ্চামৃত প্রস্তুত করে রেখেছি, সেই পঞ্চামৃত দিয়ে বাবা মহাদেবকে আমি স্নানাভিষেক করিয়ে নেব। বাবাকে স্নানাভিষেক করানোর সময় তোমরা ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করে বাবা মহাদেবকে স্নানাভিষেক করাতে পারো। এছাড়াও মহামৃত্যুঞ্জয় পাঠ করো, তোমরা বাবা মহাদেবকে স্নানাভিষেক সম্পূর্ণ করতে পারো। এরপর বাবাকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাবো। তাই সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে আমি সাধারণ জল নিয়েছি, তোমরা গঙ্গা জলও ব্যবহার করতে পারো। তাতে সামান্য কেশর চন্দন দিয়েছি, তোমরা এর পরিবর্তে শ্বেতচন্দনও ব্যবহার করতে পারো। সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগ্র দিয়েছি। সামান্য পুষ্প দিয়ে আমি সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। সেই সুগন্ধি জল দ্বারা বাবা মহাদেবকে স্নানাভিষেক করিয়ে নেব। স্নানাভিষেক করানোর সময় অবশ্যই মনে মনে ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করে তোমরা বাবা মহাদেবকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি স্নানাভিষেক করিয়ে নেব।
বাবা মহাদেবকে স্নানের পাত্র থেকে তুলে স্নানের পাত্রে যে পঞ্চামৃত এবং সুগন্ধি জলটি রয়েছে সামান্য মাথায় ছিটিয়ে তোমরা বাড়ির চারিদিকে দিয়ে তোমরা ফুল গাছের গোড়ায় অথবা নদী বা পুকুরের জলে নিবেদন করে দেবে। বাবাকে আলতো হাতে পরিষ্কার করে মুছে একটি পাথরের বাটিতে স্থাপন করে দেব। পাথরের বাটিটাও আমি ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। বাবার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি আসনে স্থাপন করে দিয়েছি এবং বাবাকে যে প্রথম সোমবার যে নতুন কলকেটি নিবেদন করেছিলাম সেই কলকেটি সামান্য জলে ধুয়ে আমি আসনে স্থাপন করে দিয়েছি। বাবাকে এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো, তোমরা শ্বেত চন্দনের তিলকও পরাতে পারো। এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল, নন্দী বাবাকে এবং বাবাকে যে কলকে নিবেদন করেছিলাম সমস্ত কিছুতেই আমি কেশর চন্দনের ফোঁটা দিয়ে নেব। বাবাকে যে প্রথম সোমবারে যেই পৈতে নিবেদন করেছিলাম সেই পৈতেটি আমি আবারও বাবার গলায় নিবেদন করে দেব। তোমরা নতুন পৈতেও নিবেদন করতে পারো। এরপর বাবাকে চন্দন সহযোগে একটি আকন্দ ফুলের মালা আমি নিবেদন করে দেব। মাল্য নিবেদনের মন্ত্রটি হল ওম নমঃ শিবায় ইদং সহচন্দন পুষ্পমাল্যং শিবায় নমঃ। এরপর বাবার মস্তকে তিনটি বিল্লপত্র নিবেদন করব, তাই চন্দন সহযোগে বাবার মস্তকে আমি তিনটি বিল্লপত্র নিবেদন করে দেব। বিল্লপত্র নিবেদনের মন্ত্রটি হল ওম নমঃ শিবায় ইদং সহচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ। এই বলে বাবার মস্তকে আমি তিনটি বিল্লপত্র নিবেদন করে দেব। তোমরা এর পরিবর্তে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করো, তোমরা বাবার মস্তকে বিল্লপত্র নিবেদন করতে পারো। বাবাকে একটি ধুতরার ফল আমি চন্দন সহযোগে নিবেদন করে দেব। এরপর বাবাকে পুষ্প নিবেদন করব। চন্দন সহযোগে বাবাকে বাবার প্রিয় ফুলগুলি আমি নিবেদন করে দেব। তোমরা ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করে তোমরা বাবার মস্তকে ফুল নিবেদন করতে পারো। এছাড়াও ওম নমঃ শিবায় ইদং সহচন্দন পুষ্পং শিবায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করেও তোমরা বাবাকে পুষ্প নিবেদন করতে পারো। আমি ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করে বাবা শ্রীচরণে আমি পুষ্প নিবেদন করে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবাকে পুষ্প নিবেদনের পর বাবাকে যে কলকি নিবেদন করেছিলাম কলকেতেও আমি পুষ্প নিবেদন করে দেব এবং নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবার উদ্দেশ্যেও আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। এরপর বাবা শ্রীচরণে পুষ্পাঞ্জলি দেব। তাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো ওম নমঃ শিবায় এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই বলে বাবা শ্রীচরণে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো ওম নমঃ শিবায় এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই বলে বাবা শ্রীচরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বাবা শ্রীচরণে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো ওম নমঃ শিবায় এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই বলে বাবা শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর বাবা শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং নম শিবায় শান্ত্রায় কারণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বনং তদ্গতি পরমেশ্বর।
এরপর নন্দী বাবার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, এতে গন্ধপুষ্পে বৃষভায় নামো। এই বলে নন্দী বাবার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর শিবলিঙ্গের গৌরীপীঠে মাতা পার্বতীর উদ্দেশ্যে পূজা করে নেব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোর করে বলবো, ওং হ্রিং এতে গন্ধপুষ্পে গৌরজে নমো। এই বলে গৌরীপীঠে মাতা পার্বতীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর মাতা পার্বতীর শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো, ওং সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এরপর বাবার মস্তকে আবারও জল নিবেদন করব। তাই সেই জলটি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে আমি সামান্য গঙ্গা জল দিয়েছি, তোমরা সাধারণ জল নিতে পারো, এবং তাতে কেশর চন্দন দিয়েছি, তোমরা শ্বেত চন্দনও দিতে পারো। এরপর সামান্য সুগন্ধি দ্রব্য হিসাবে গোলাপ জল এবং অগ্র দেব এবং সামান্য কর্পূর দেব। তোমরা অবশ্যই কর্পূর দেবে, কর্পূর বাবার অত্যন্তই প্রিয়। এবং সামান্য পুষ্প দিয়ে আমি সেই জলটি প্রস্তুত করে নেব। এরপর বাবার মস্তকে জল নিবেদন করব। তোমরা জল নিবেদনের সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করো, তোমরা বাবার মস্তকে জল নিবেদন করতে পারো। এছাড়াও ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করে তোমরা বাবার মস্তকে জল নিবেদন করতে পারো। আমি ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করে আমি বাবার মস্তকে জল নিবেদন করে দেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হর হর মহাদেব, জয় শিবশম্ভু। বাবাকে জল নিবেদনের পর এরপর নন্দী বাবাকে জল নিবেদন করব এবং বাবার কাছে থাকা নাগরাজ, ত্রিশূল এবং কলকেতেও আমি জল নিবেদন করে দেব। বাবার মস্তকে চন্দন সহযোগে তিনটি দুর্বা নিবেদন করব। দীর্ঘায়ু কামনার জন্যে বাবার মস্তকে দুর্বা অর্পণ করতে হয়। এরপর বাবার মস্তকে সামান্য অখণ্ড আতপ চাল নিবেদন করব। অখণ্ড আতপ চাল আমি সামান্য জলে ধুয়ে নিয়েছি। এরপর নন্দী বাবার মস্তকে আমি তিনটি দুর্বা চন্দন সহযোগে নিবেদন করে দেব এবং সামান্য ভেজানো অখণ্ড আতপ চাল আমি নন্দী বাবার উদ্দেশ্যে নিবেদন করে দেব। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার বাবাকে আলাদা আলাদা শস্য অর্পণ করতে হয়। তাই প্রথম সোমবারে আমরা যব অর্পণ করেছি, দ্বিতীয় সোমবারে আমরা কালো তিল অর্পণ করেছি এবং তৃতীয় সোমবার যে শস্য অর্পণ করবে তা হলো সবুজ মুগ। এই সবুজ মুগ যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবে। তোমরা এই সবুজ মুগ সামান্য জলে ধুয়ে তোমরা বাবার মস্তকে অর্পণ করবে। সবুজ মুগ অর্পণ করলে আমাদের জীবনের সার্বিক সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্যে এবং বাধা বিপত্তি কাটিয়ে ওঠার জন্যে বাবা মহাদেবকে এই সবুজ মুগ নিবেদন করা হয় এবং নন্দী বাবাকেও আমি সবুজ মুগ অর্পণ করে দেব। এরপর বাবাকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব এবং সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর বাবা মহাদেবকে ভোগ নিবেদন করব। তাই বাবা মহাদেবের যেহেতু সাদা মিষ্টান্ন অত্যন্তই প্রিয়, এখানে মিষ্টান্ন নিয়েছি, সাদা বাতাসা এবং সামান্য মিশ্রি নিয়েছি। বাবার মিশ্রি এবং সাদা বাতাসা অত্যন্তই প্রিয়। ফুল এবং বিল্লপত্র সহযোগে সেই ভোগ আমি নিবেদন করে দেব।
বাবাকে গোটা ফল নিয়েছি, এখানে তিন রকম গোটা ফল নিয়েছি, তোমরা পাঁচ রকম, সাত রকম, ন রকম গোটা ফল নিতে পারো। ফুল এবং বিল্লপত্রের সহযোগে সেই গোটা ফল আমি নন্দী বাবার উদ্দেশ্যে এবং বাবার উদ্দেশ্যে নিবেদন করে দেব। সমস্ত ভোগ নিবেদনের পর বাবাকে পানীয় জল নিবেদন করব। পানীয় জলে বিল্লপত্র এবং পুষ্প দিয়ে বাবাকে এবং নন্দী বাবার উদ্দেশ্যে সেই পানীয় জল আমি নিবেদন করে দেব। বাবাকে ভোগ এবং পানীয় জল নিবেদন করার পর বাবার কাছে হাত জোড় করে অনুরোধ করব বাবা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। পুজোর সবশেষে বাবাকে দক্ষিণা নিবেদন করতে হয়, তো এখানে আমি ষোলো আনা নিয়েছি, তোমরা তোমাদের সাধ্য মতো দক্ষিণা নেবে। সেই দক্ষিণা তোমরা পুজোর দিন নিবেদন করবে এবং পুজোর পরের দিন তোমরা কোনো মন্দিরে বা কোনো গরিব বাচ্চাদের তোমরা সেই দক্ষিণা দান করে দিয়ে আসবে। এরপর বাবার আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। বাবার আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বাবার কাছে হাত জোড় করে অনুরোধ করব বাবা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে বাবা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই শ্রাবণ মাসের কিভাবে তৃতীয় সোমবার পূজা পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।